তো এখানে একটা ম্যাজিক দেখো, এক দুই এবং তিন। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো চলো সরাসরি পয়েন্টে যাওয়া যাক। তো আমি নেমে যাই হচ্ছে র্যাঙ্ক ম্যাচের সোলারা ম্যাপে এবং এইখানে হচ্ছে গিয়ে আমার মূল টার্গেট থাকবে এনিমি শান্ত হলে তারপরে হচ্ছে গিয়ে এনিমিদের সাথে টিম আপ করার।
সাবাস।
তো চেষ্টা করতে করতে তো অবশ্যই একটা না একটা এনিমি তো টিম আপ করার জন্য রাজি হবে এবং সেটার সাথে হচ্ছে গিয়ে একটার এই র্যাঙ্ক ম্যাচটা আর কি শেষ করব।
ঠিক আছে।
তো মোটামুটি কিন্তু আমার সামনে এনিমি, সামনের সাইডে এনিমি ল্যান্ড করেছে এবং আমি দেখো যে দেখতেও পাচ্ছি যে সামনে দিয়ে ডান সাইড দিয়ে একটা দৌড়ে যাচ্ছে আর হচ্ছে গিয়ে বাম সাইডে একটা এনিমি ছিল। আর আমি যেহেতু র্যাঙ্কে সোলোতে নেমেছি সেহেতু চারপাশ দিয়ে হচ্ছে গিয়া মার খাওয়ার একটা আশঙ্কা থাকবে, কিন্তু তারপরেও মার গুঁতো খেয়ে তারপরে হচ্ছে গিয়া টিম আপ করার চেষ্টা চালিয়েই যেতে হবে। আর দেখো যে সামনের সাইডে কিন্তু একটা এনিমি আমার মানে আমার একেবারে সামনের সাইডে এনিমিটা রয়েছে, ফায়ার করছে অন্য একটা এনিমির সাথে। তো আমি প্রথমে গিয়ে তারপরে হচ্ছে গিয়া এটার সাথে টিম আপ করার চেষ্টা করবো। আর এই এনিমিটাও দেখো যে আমাকে কিন্তু ভাই শুরুতেই মারার একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। তো অবশেষে মনে হয় যে ভাই রাজি হয়ে গিয়েছে এবং হ্যাঁ, কিন্তু এর মধ্যেও ঝামেলা রয়েছে, কেননা সকলকে কিন্তু পরিপূর্ণ বিশ্বস্ত হওয়া যাবে না বা সকলের উপরে পরিপূর্ণ বিশ্বস্ত রাখা যাবে না। তো দেখো যে সামনে কিন্তু আরও একটা এনিমি চলে এসেছে। আমি হচ্ছে গিয়া মূল টার্গেট ছিল সকলের সাথে টিম আপ করবো, কিন্তু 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 ভাই সকলের সাথে টিম আপ করতে গেলে হচ্ছে মাঝখান দিয়ে আমিই মারা যাব। তো যে এনিমিটার সাথে আমি শুরুতে টিম আপ করেছিলাম দেখো যে সেই এনিমিটাই কিন্তু বাঁচা রয়েছে এবং অপর এনিমিটাকে মেরে দেওয়া হয়েছে। আর ভাই তোমরাও যদি টিম আপ করার চেষ্টা করো তো পরিপূর্ণ অন্ধবিশ্বাসী হবা না, মানে টিম আপ যদি করেও ফেলো তাহলে হচ্ছে গিয়ে সবসময় সতর্কতা অবলম্বন করবে, কেননা সে যে কোনো মুহূর্তে ওয়ান ট্যাপ মারে দিতে পারে, কেননা হুট করে মেরে দেবে, তুমিও তাকে কিছু করতে পারবে না, তোমাকেও হচ্ছে মারা যেতে হবে। তো আমার সাথেও ঠিক এমনটাই হয়, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। তো দেখো এইটাকে কিন্তু যেটার সাথে আমি টিম আপ করেছিলাম সেটাকে মেরে দিয়েছে এবং সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে অন্য একটা এনিমি এবং এর সাথে আমি ভাই কোনো মুহূর্তেই টিম আপ করতে পারবো না, কেননা এর সামনে উঠবস করতে গেলেই আমাকে হচ্ছে সরাসরি মেরে দেবে, যে কারণে আমি রিস্ক নেবো না। এখন হচ্ছে তাকে মেরে দেওয়ার একটা চিন্তা ভাবনা করবো। দাঁড়াও, এই ডাইন সাইডে পিছন সাইডে এনিমি, মানে আমার চার সাইডেই কিন্তু এনিমি চলে এসেছে। ভাই কোন সাইড দিয়ে দেখো আমাকেও খেয়ে দিল। তো যাই হোক সমস্যা নেই, এখানে আরেকবার রিভাইভের সিস্টেমটা পাবো, মানে আরেকবার যেহেতু সোলোতে নেমেছি সেহেতু হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমি আরেকবার রিভাইভ পাবো। তো রিভাইভ পাওয়ার পরে আমি হচ্ছে সেই এইখানেই নেমে যাব, কেননা আমার আগে যে এনিমিটার সাথে টিম আপ করেছিলাম তাকে যদি আবার পাই তাহলে তো আবারও তার সাথে টিম আপ করতে পারবো আমি। তো এইখানে আমি হচ্ছে গিয়ে সরাসরি স্লাইডের উপরে নামি এবং এইখান থেকে হচ্ছে একটু দূরে গিয়ে হচ্ছে অবস্থান করবো, কেননা পেছন সাইডে এনিমি যেহেতু অনেকগুলো, ভাই আবার এইখানে একটা এনিমি দাঁড়িয়ে রয়েছে। তো দাঁড়াও, এর হচ্ছে মনে হয় যে নেট নেই অবশ্য, আর যদি নেট থাকেও তাহলেও সমস্যা নেই, আমি এখান থেকে ভেগে যাব। বাট আসলে ভাই দেখো যে দাঁড়িয়ে রয়েছে, আর যেহেতু সোলোতে ভাই কিছুই করার নেই, একে হচ্ছে মেরে আমার একটা কিল নিয়ে নেই আর কি।
যদিও আমার একে মারাটা উচিত হয়নি, তারপরেও কিছু করার নেই ভাই। তো যাই হোক সমস্যা নেই, এখানে হচ্ছে একটা কিল তো পেয়ে গেলাম। আর এর কাছ থেকে হচ্ছে কিছু একটা লুটপাতি করতেই হবে ভাই। আর আমার কাছে যেহেতু একেবারে খালি পকেট ছিল এবং সামনে দেখো একটা এনিমি, তো একে একটা ড্যামেজ এবং দেখো এর সনিয়া জ্বলে গিয়েছে। মানে আমি কিন্তু ভাই টিম আপই করবো, আমি শেষ পর্যন্ত যাই করি আর তাই করি টিম আপ করবো। প্রথম প্রথম দিকে হচ্ছে গিয়া আমি দু একটা কিল করে নিচ্ছি, কেননা যদিও মেরেও দেয় তাতে একটু প্লাস মাইনাস এদিক সেদিক হয় আর কি। তো যাই হোক সমস্যা নেই। এখন হচ্ছে গিয়া সামনে যেইটার সাথে শুরুতে টিম আপ করেছিলাম সেটার সাথে হচ্ছে গিয়ে আবারও টিম আপ করার চেষ্টা করব এবং তারপর থেকে সকলের সাথেই টিম আপ করার চেষ্টা করব। আর পরিস্থিতি কিন্তু এখনও শান্ত হয়নি, কেননা সকলেই একবার একবার রিভাইভ পাবে এবং পাচ্ছে। তো এই দেখো সামনে একটা এনিমি, তো একে দাঁড়াও, একে হচ্ছে গিয়া এখান থেকে এই ভাই আমাকে পুরো খেয়ে দিয়েছে। মানে দেখো যে এর সাথে আমি টিম আপ করার নিয়তে ইয়া করলাম, কিন্তু আমাকে হচ্ছে গিয়া এই দেখো ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছিল। তো দাঁড়াও মেডকিটটা মেরে তারপর হচ্ছে গিয়া রিল্যাক্স হয়ে এর সাথে হচ্ছে গিয়া টিম আপ করতে হবে। আর এ তো আমাকে দেখলোই না ভাই, প্রথমত একটু নুবের মতো আবারও উপরে চলে গিয়েছে আর আমার দিকে তাকালোও না। তাকালে হয়তো বা বুঝতো যে আমি তার সাথে টিম আপ করতে যাচ্ছি, বাট যেহেতু বোঝেনি সেহেতু হচ্ছে একে জাতা দিয়ে একটু মনে করো যে আর দু একটা শট লাগাতে পারলে শিওর মারা যেত। তো একটা গ্রেনেড কুক করে মেরে দেবো। দাঁড়াও এখানে যদিও ড্যামেজ খাবে কি না ভাই, দেখো এই সাইডে চলে এসেছে, ওই সাইডে থাকলে অবশ্যই ড্যামেজ লাগতো অবশ্য। তো তারাও এখানে ভাই আমার ওয়ালেই লেগে গেল, মানে দুইটা গ্রেনেডই এখানে নষ্ট হয়ে গেল, একটা ড্যামেজও লাগাতে পারলাম না গ্রেনেড দিয়ে। এবং এখন হচ্ছে এর সামনে উঠবস করে আমি টিম আপ করার চেষ্টা করব যে ভাই আসো একটু টিম আপ করো আমার সাথে, কোনো সমস্যা নেই। এবং অন্য একটা এনিমি চলে এসেছে এই ফাঁকে, তো আমার এখান থেকে হচ্ছে গিয়ে একটু কেটে পড়তে হবে, কেননা ঘনবসতি হয়ে গেলে যে কোনো মুহূর্তে যে কোনো মানে চারপাশ দিয়ে হচ্ছে গিয়ে মারবে, আমি সে তার ফাঁকে হচ্ছে গিয়ে মারা যাব। তো এই ঘরটিতে হচ্ছে গিয়া ভরপুর আকারে ফাইট হচ্ছে, সম্ভবত দুইটা এনিমি ফাইট করছে এবং আমি পরিস্থিতি বুঝে তারপরে হচ্ছে গিয়া টিম আপ করার চেষ্টা করব। যদি একটা এনিমি থাকে, এই একটা এনিমি দেখো যে নিচ নিচ দিয়ে নেমে দৌড়াচ্ছে, তো একে মেরে দেওয়ার একটু চেষ্টা করব। যদি ভেবেছিলাম যে ড্যামেজ দেওয়া রয়েছে, দু একটা ড্যামেজ দিলেই হচ্ছে গিয়া মারা যাবে, বাট এইখানে হচ্ছে গিয়া মারা গেল না। তারপরে হচ্ছে গিয়ে আমি টিম আপ করার চেষ্টা করবো। দাঁড়াও, এই উপরের সাইডে একটা এনিমি রয়েছে আর নিচের সাইডে তো একটা ভেগেই গেল। তো এইখানে সামনে একটা এনিমি, এর সাথে অনেকক্ষণ যাবত আমি টিম আপ করার চেষ্টা করি, বাট সে কোনো মতেই বুঝতে চাচ্ছে না যে আমি তার সাথে টিম আপ করার চেষ্টা করছি। তো ভাই কী করার, যেহেতু কেউ যদি না বুঝে তাহলে হচ্ছে গিয়া তাকে হচ্ছে মেরে দেওয়াই উত্তম। আর এইদিকে দেখো তারপরেও আমি কিন্তু চেষ্টা চালিয়েই গিয়েছিলাম যে একবার বোঝো এখানে হচ্ছে আমি টিম আপ করার চেষ্টা করছি। আর এনিমি কিন্তু এইখানে মানে এইটুকু ম্যাপের মধ্যে এনিমি কিন্তু চার সাইড দিয়েই ছড়িয়ে গেছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে যে কোনো সাইড দিয়ে হচ্ছে গিয়ে আমাকে ড্যামেজ দিবে এবং মেরেও দিতে পারে। তো যেই কারণে আমি এখানে একটু রিল্যাক্স হবো। এবং ভাই দেখো যে আমি এই ইয়াটা রোবটটা ওইখানে ফেলে দিয়ে এসেছিলাম, সেটা দিয়ে হচ্ছে গিয়ে ড্যামেজ লাগছে অটোমেটিকলি। আর ওই ঘরটিতেই এনিমি রয়েছে। তো তার কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে সামনে ওই এনিমিটাই যেটার সাথে টিম আপ করার চেষ্টা করেছিলাম করেনি আমার সাথে, তো আমি তাকে হচ্ছে মেরে দেই। এবং দেখো এখানে বোঝালাম যে ভাই আমি টিম আপ করার চেষ্টা করছিলাম, বাট তুমি তো বুঝলে না। তো সামনে আরও একটা এনিমি, এর সাথে হচ্ছে গিয়া আবারও চেষ্টা করতে হবে আমার। তো দেখা যাক যে কত দূর কি পারে, আমি চেষ্টায় সফল হতে পারবো কি না।
তো তারপরে যে এনিমিটা আমাকে ড্যামেজ দিয়েছিল সেই এনিমিটার কাছে চলে আসি আমি, এবং দেখো যে সামনেই কিন্তু দৌড়ে যাচ্ছে। তো এর সাথে আমি এই প্যান দিয়ে ইয়া করার টিম আপ করার চেষ্টা করি এবং ভাই শুরু থেকেই রাজি হয়ে যায়। দেখো যে এ কিন্তু রাজি হয়ে গেছে মোটামুটি, এবং ভাই আমাকে না মেরে দিলেই হবে আর কি। আর এনিমি কোনখানে রয়েছে, আর এর কাছে কিন্তু ভাই কাটানা রয়েছে, আর আমার কাছে রয়েছে প্যান। মানে কাটানা দিয়ে যদিও একটা হেডশটে মনে হয় মারা যাবো আর কি। তো তারপরেও আমার একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আর শেষ পর্যন্ত যদি এই বিশ্বস্ত হয় তাহলে ধরো যে আমরা দুজনে শেষ পর্যন্ত টিকে রয়েছি, তাহলে আমি তাকে বুইয়া দিয়ে দেবো, একেবারে নিঃসন্দেহে আমি তাকে বুইয়া দিয়ে দেবো। এবং আমি হচ্ছে গিয়ে আরও এনিমিদের সাথে টিম আপ করার চেষ্টা করবো যে কয়জনকে সামনে পাবো আর কি, যদি তারা চায়। আর যদি ফাইট নিতে চায় তাহলে ভাই মেরে দেবো, কিছুই করার নেই। তো এইখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে আমি কিন্তু এইখানে বসেছিলাম, বাট পিছনের এনিমিটা দেখো ভাই, আমি এখানে টের পেয়ে গেছি, বাট সে কিন্তু বোঝেনি। এ আমাকে হচ্ছে গিয়া ভাই ডিরেক্টলি হচ্ছে হেডশট দিয়ে মেরে দেওয়ার চিন্তা ভাবনা করেছিল। মানে ভাই মারবে তো মারবে, ডিরেক্ট মেরে দেবে, বাট আমি যাতে একে হচ্ছে গিয়া ড্যামেজও না দিতে পারি সেই চিন্তা ভাবনা করছে। তো আমার জানের উপর দিয়ে ভাই কিন্তু তুফান যাচ্ছে, আর এ কিন্তু আমাকে ড্যামেজ দেওয়া দিবে না, কেননা এখানে হচ্ছে সেও সতর্কতা অবলম্বন করছে যে আমি যদি তাকে মেরে দেই। তো যাই হোক আরেকবার দেখবো ভাই, এ মোটেও বিশ্বস্ত না, দেখো যে ও আবার উঠবস করছে। তো যাই হোক এখান থেকে হচ্ছে গিয়ে আমি মেটকিট টেটকিট করে তারপরে হচ্ছে গিয়ে তার কাছে যাব। যদি আবারও উল্টাপাল্টা করে ভাই তাহলে কিছুই করার নেই। আর ভাই আমি একশো পার্সেন্ট শিওর এ কিন্তু আমাকে মেরে দেওয়ার চেষ্টাই করেছিল। তো এইখানে দেখো ভাই সামনে কিন্তু সামনের সাইডে এনিমি রয়েছে, মানে এনিমি তো এনিমি, আর যেটার সাথে টিম আপ করেছিলাম সেটাও সামনে রয়েছে, সেটা হচ্ছে গিয়ে এনিমিটাকে মেরে দিয়েছে। আর আমি যে টিম আপ করবো কার সাথে টিম আপ করবো ভাই, মানে আর একজনের সাথে তো টিম আপ হয়েই গেল অলরেডি। আর যদি এনিমির সামনে থাকতো তাহলে হচ্ছে গিয়ে এই ভাই সামনে থেকে মারছে। তো দেখো আমি কি পরিমাণ বিশ্বস্ত, আমি হচ্ছে একে বাঁচালাম ওয়াল ফেলে, আর এ হচ্ছে গিয়ে আমাকে মেরে দেওয়ার সিদ্ধান্ত নেয়, বলো এটা কোনো কথা? তো দেখো এই সামনের জনের সাথেও টিম আপ করার চেষ্টা, বাট সে পালাতক ভাই, কিছুই করার নেই, এখানে হচ্ছে গিয়া মেরেই দিতে হবে। আর এইদিকে হচ্ছে পিছন সাইডে এনিমিটা কই ভাই, এ এই সামনেই রয়েছে। তো মেরে না দিলে ভাই আমার কিলটা চুরি হয়ে যেত। এখানে টিম আপ করার থেকে উত্তম হচ্ছে গিয়ে আমি কিল যদি নেই তাহলে সেটাই আমার দিক থেকে উত্তম, মানে অন্যকে কিল না দিয়ে আমি কিল নিলে। তো দেখো যে শেষ পর্যন্ত এর সাথে কি হয়, ঠিক আছে তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। শেষ পর্যন্ত এর সাথে হচ্ছে কি আমি গাড়িতে উঠে গেলাম এবং গাড়িতে উঠে যাওয়ার পরে চলে যাবো সেফ জোনে। ভাই এ কিন্তু একবার আমার সাথে বিশ্বাসঘাতকতা অলরেডি করে ফেলেছে, তারপরে আমি কিছুই বলিনি। আর এইদিকে দেখা যাক যে কি হয়, এনিমি কোনখানে রয়েছে। আর এনিমি তো দাঁড়াও, এর সাথে আমি পিছন পিছন যাব, মানে এর এর থেকে হচ্ছে দূরে সরা যাবে না, দূরে সরলেই দেখা গেল দু একটা ঝামেলা হয়ে গেল বা একে কেউ মেরে দিল। মানে আমরা দুজনে এ যদি এখন একটু মানবতার ফেরওয়ালা হয়, যদি একটু বিশ্বস্ত হয় তাহলে তাকে আমি বুয়া দিয়ে দেবো, এতটুকু শিওর থাকো। তো দাঁড়াও ড্রপের এইখানে ড্রপটা লুটবো। আর এর ভাই মোটামুটি দেখো যে আমার কিন্তু এর ভাবকায়দা মোটামুটি ভালোই লাগছে না। এবং দেখো ভাই দেখেছো বলতে বলতে কিন্তু হেডশট মেরে দিয়েছে, বাট সরি ফর that ভাই, এ হচ্ছে কি আমাকে যেহেতু মেরে দিতে চেয়েছিল, মানে পুরো আরেকটা যদি ইয়া কাটানার ইয়া লাগতো, আঘাত লাগতো, তাহলে কিন্তু আমি ডিরেক্ট শেষ হয়ে যেতাম। তো একে হচ্ছে মেরে দিলাম ভাই, সরি ফর that, কিছুই করার নেই এখানে, কেননা আমারও জান বাঁচাতে হবে, আর নয়তো ভাই রাগেরই মজি দিচ্ছে আবার।
আচ্ছা ভাই, আচ্ছা তোমরাই বলো এখানে আমার কোনো দোষ রয়েছে? তো আমি একে হচ্ছে একটু ভালোবাসা দিলাম, মানে আমি যদি বিশ্বাসঘাতকতা করতে চাইতাম তাহলে না এক ভাবসাব ভাই, এখানে তো সেই আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে চেয়েছে। তো যে কারণে আমার কিছুই করার ছিল না, যে কোনো মুহূর্তে আমাকে মেরে দিত ভাই। তো যে কারণে আমি মেরে দিয়েছি, তো এতে কিছুই করার নেই। আর আমার কাছে এডাব্লিউএম রয়েছে আর এমপি ফোরটি রয়েছে যেহেতু, সেহেতু হচ্ছে গিয়া একটু সুবিধা রয়েছে, এমপি ফোরটি মোটামুটি চালাতে পারি, মানে ড্যামেজ লাগাতে পারি এনিমির গায়ে এই আর কি। তো সামনে আর দু একটা এনিমি থাকলে আমি টিম আপ করার চেষ্টা করতাম, বাট এনিমির তো কোনো দেখাই মিলছে না। তো অনেকক্ষণ হচ্ছে গিয়া ফাঁকা মাঠে দৌড়াদৌড়ি করার পর দেখা যাচ্ছে যে একটা গাড়ি এবং ভাই আমার এইচপি কি করে দিয়েছে দেখো ভাই, তিরিশ চল্লিশে নামিয়ে ফেলেছে এইচপি। তো এর সাথে টিম আপ করার চেষ্টা করছি আমি, ভাই টিম আপ করো আসো। এদিকে হচ্ছে গিয়া দেখো যে এত ভালোবেসে ডাকলাম কিন্তু তারপরেও রাজি হলো না। তো যেহেতু রাজি হচ্ছে না সেহেতু কিছুই করার নেই, আমার হচ্ছে এখান থেকে কেটে পড়তে হবে। আর এর এর কাছেও হচ্ছে গিয়া স্নাইপার, যে কারণে একে মেরে দিল নাকি ভাই আবার, মানে যে কারণে এর থেকে হচ্ছে গিয়া একটু সেফ সাইডে থাকতে হবে, কেননা দু একটা শট যদি লাগাতে পারে, মানে একটা শট লাগাতে পারলে আমি শেষ হয়ে যাবো। কেননা আমার এইচপি দেখো পঞ্চাশ এইচপি কিন্তু অলরেডি নাই, পঞ্চাশ এইচপির বেশি নেই, যে কারণে হচ্ছে গিয়া আর যদি একটা এডাব্লিউএম এর শট লাগে দেড়শো, তাহলে হচ্ছে গিয়া আমি পুরা ইন্তেকাল। তো ভাই কিছুক্ষণ পরে আরেকটা এনিমি সামনে আসে আমার, আরেকটা এনিমি সামনে আসার সাথে সাথে দেখো যে আমি কিন্তু টিম আপ করার চেষ্টা করছি। আর ভাই অনেক রিস্কে থাকতে হয়, কেননা যদি এরা ভাই হুট করে একটা হেডশট লাগিয়ে দেয় তাহলে হচ্ছে গিয়া শেষ, নগদ শেষ, বিদায় বাংলাদেশ হয়ে যাব। তো দাঁড়াও এর সাথে টিম আপ করার চেষ্টা, এবং রাজি হয়ে গেছে ভাই সাপ। তো এর জন্য ভাই অফুরন্ত ভালোবাসা, যদি আমাকে না মারে আর কি, তারপরেও এ মোটামুটি বিশ্বাস পাচ্ছে না। আরে ভাই আমি এখানে হচ্ছে গিয়া বিশ্বস্ত, আমার থেকে বিশ্বস্ত কেউ আরই নাই। তো অবশেষে টিম আপ কিন্তু হয়ে গেল। মানে শেষ পর্যায়ে এসে হচ্ছে গিয়া হ্যাকারের মার খেলাম। তো যাই হোক ছয়চল্লিশ প্লাস দিয়ে দিয়েছে, খুবই ভালো, ছেচল্লিশ প্লাস পাঁচটা কিল। তো কিছুই করার নেই ভাই, হ্যাকার শট দেখা হয়ে গেল ম্যাচের শেষে।
有人。